যে আজকে 21 দিন বয়সে আমাদের এই মুরগিগুলো 1 কেজি প্লাস ওয়েট আসছে সামথিং। তো কিভাবে খাবার খায় এবং পানি খায় আপনাদের একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এদের নিপুল ড্রিঙ্কারের মাধ্যমে আপনার পানি খাচ্ছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এখানে পোলট্রি পাইপ ইউজ করা আছে, পোলট্রি পাইপের মাধ্যমে আপনার মুরগিগুলো খাবার খাইতেছে। আর আমাদের এই যে বেল্টটা দেখতে পাচ্ছেন, এই বেল্টটা সম্পূর্ণ হাই কোয়ালিটির বেল্ট। এটা আমরা খুবই সুন্দরভাবে আমরা এই মেশিন দিয়ে
দেখেন খাঁচার বেল্টের মাধ্যমে কিভাবে লিটার পরিষ্কার হয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম।
Hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাবেন এটি হচ্ছে আপনার ব্রয়লার মুরগির তিনতলা বিশিষ্ট খাঁচা তৈরি করে কিভাবে খাঁচার ভেতর মুরগি পালা হয় সেই মুরগি পালা অবস্থায় আপনাদের মাধ্যমে ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার স্ক্রিনের পিছিয়ে দেখতে পাচ্ছেন যে খাঁচার ভেতর কীভাবে মুরগি পালা হচ্ছে, সেই দৃশ্য নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হব। আজকে আপনাদের দেখাবো যে আমরা সবসময় যে খাঁচাগুলো করে চলে যাই মুরগি পালন অবস্থায় দেখাইতে পারি না। তো আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পাবেন যে কীভাবে ব্রয়লার মুরগি খাঁচার মধ্যে পালা হয় এবং কত ওয়েট আসে, কতদিন বয়সে বা কিভাবে পর্যায়ক্রমে কাজ চলতেছে আপনাদের একটু আজকের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো আমাদের কাছ থেকে করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর আপনারা এই ধরনের ব্রয়লার মুরগির খাঁচা, লেয়ার মুরগির খাঁচা, অটো সিস্টেমে সকল প্রকার খাঁচা তৈরি করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আর দেরি না করে আপনাদের জন্য আজকের ভিডিওটি শুরু করা হলো।
আসসালামু আলাইকুম প্রিয় ব্রয়লার খামারি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়াই আমি ইনশাল্লাহ ভালো আছি। আপনাদের আজকে একটি ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ব্রয়লার খাঁচায় কিভাবে আপনি ব্রয়লার মুরগি পালন করবেন তার একটি ভিডিও। আমরা সাধারণত সবসময় কাপ ড্রিঙ্কার ইউজ করি এবং এক পাশে পানি লাইন করি। তো আপনার এই ফার্মের ক্যাপাসিটি অনুযায়ী বা ভাইয়ের কথা অনুযায়ী আমরা মাঝখানে নিপল ড্রিঙ্কের মধ্যে পানির লাইন করে দিছি। আসলে আমাদের মাঝে মাঝে ওই কাপ ড্রিঙ্কারগুলোতে পানি ভইরা পড়ে যায়, যার কারণে আমরা নিপল ড্রিঙ্কার ইউজ করছি। আপনারা হয়তো ক্যামেরার দিকে লক্ষ্য করছেন যে কিভাবে আপনার পানিগুলো খেয়ে থাকে, একটু দেখানোর চেষ্টা করতেছি। এবং একই সাথে আমাদের এই খাঁচাগুলি আপনার তিনতলা বিশিষ্ট, উপরের তলা এখন মুরগি নাই আপাতত, নিচ থেকে বড় হয়ে গেলে ধাপে ধাপে উপরে উঠে যাবে। তো কিভাবে খাবার খায় এবং পানি খায় আপনাদের একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এদের নিপুল ড্রিঙ্কারের মাধ্যমে আপনার পানি খাচ্ছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এখানে পোলট্রি পাইপ ইউজ করা আছে, পোলট্রি পাইপের মাধ্যমে আপনার মুরগিগুলো খাবার খাইতেছে।
দেখেন কত সুন্দরভাবে তারা খাবার খাইতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে আমরা সবসময় যে ভিডিওগুলো দিই, অনেক সময় আমরা কাজ শেষ করার পরে চলে যাই, মুরগি পালা অবস্থায় আপনাদের ভিডিও দিতে পারি না। সেক্ষেত্রে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে নিচতলা, নিচতলার মুরগিগুলো খুবই স্বাচ্ছন্দ্যবোধে আছে এবং এটা হচ্ছে আপনার মাঝের তলা। তো আপনারা অবশ্যই ভিডিওটি ফলো করলে বুঝতে পারবেন যে মুরগির গ্রোথ কত সুন্দর আছে এবং কত সুন্দরভাবে মুরগিগুলো খাবার খাইতেছে এবং পানি খাইতেছে। একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমাদের এই খাবার পাইপগুলি আসলে আমরা 4 ইঞ্চি পাইপ ইউজ করে থাকি, কারণ মুরগিগুলো যখন ছোট থেকে আপনার খাবার খাই তখন আপনার বেশি গভীরতার কারণে খাইতে পারে না, সেক্ষেত্রে আমরা 4 ইঞ্চি পাইপ ইউজ করি। আপনারা যারা অনেকে কমেন্টের মাধ্যমে জানতে চান যে আসলে খাঁচায় যে খাবার পাইপগুলো হয় এগুলো কয় ইঞ্চি ইউজ করেন, আসলে 4 ইঞ্চি ইউজ করা যায়, 5 ইঞ্চিটাও ইউজ করা যায়। তবে 5 ইঞ্চিগুলোতে আপনার বেশিরভাগ খাবার দিয়ে রাখা যায়, 4 ইঞ্চিগুলোতে বেশি খাবার দিয়ে রাখা যায় না। তো আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা সাধারণত আসলে যে কাজগুলো করে দিয়ে থাকি 100% খুবই ভালো করার চেষ্টা করি এবং আপনারাও আমাদের ভিডিওর মধ্যে দেখলে বুঝতে পারবেন। আর আমাদের মুরগিগুলোর কালার কমিউনিকেশন কেমন আছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে খাঁচায় মুরগিগুলো এত সুন্দর থাকে বা তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। এবং আপনারা দেখুন ড্রিঙ্কারের মাধ্যমে কীভাবে পানি খাইতেছে। তো টোটালি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচাগুলো করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই কাজগুলো করে দিব। আর এর সামনে হচ্ছে আমাদের কনভেয়ার বেল্ট। আমাদের কনভেয়ার বেল্টের মাধ্যমে লিটারটি পরিষ্কার করা হয়। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। পাশাপাশি এখানে দুইটা খাঁচা আছে, এটা হচ্ছে কনভেয়ার বেল্ট। এই বেল্টের মাধ্যমে আপনার লিটারগুলো পরিষ্কার করা হয়। আপনাদের একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করতেছি।
দেখেন খাঁচার বেল্টের মাধ্যমে কিভাবে লিটার পরিষ্কার হয়, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা তো সবসময় খাঁচা করে চলে যাই, মাঝে মাঝে বেল্ট পরিষ্কারগুলো আপনাদের দেখাতে পারি না। তো দেখেন কিভাবে বেল্টটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে।
দেখতে পাচ্ছেন আমাদের এক খাঁচার মুরগির ওয়েট নির্ধারণ করা হচ্ছে। আজকে বয়স হিসাবে কতটুকু ওয়েট আসছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে 21 দিন বয়স। এখানে আমরা 5টা মুরগি ওয়েট করতেছি। 5টা মুরগি ওয়েট করার পরে আমাদের 5 কেজি 120 গ্রামের মতো ওজন আইছে। এখানে আমাদের খামারি ভাই, উনি এখানে
ওয়েট নির্ধারণ করে লিখে রাখছে। তো আমরা পরিশেষে হিসাবটা বুঝতে পারলাম যে আজকে 21 দিন বয়সে আমাদের এই মুরগিগুলো 1 কেজি প্লাস ওয়েট আসছে সামথিং। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যারা এ ধরনের খাঁচা করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।